শেরপুরের নকলা উপজেলায় একশো পাঁচ বছরের এক বৃদ্ধাকে উত্ত্যক্তের অভিযোগে পঁচাত্তর বছর বয়সী এক বৃদ্ধ ভাতিজাকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার ভোররাতে উপজেলার ধনাকুশা খালপাড় গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়দের বরাত দিয়ে জানা গেছে, মৃত জফিল উদ্দিনের স্ত্রী জাবিরন ভোরবেলা তাহাজ্জুদ নামাজ পড়ছিলেন। এ সময় একই গ্রামের জাবেদ আলী ঘরে ঢুকে তাকে ধাক্কা দিয়ে শারীরিকভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করেন। জাবিরন চিৎকার করে প্রতিরোধ করেন এবং তাকে ঠেলে ফেলে দেন। পরে ছেলের বউ নূরজাহান ছুটে এসে তাকে উদ্ধার করেন। জানা যায়, ভুক্তভোগী জাবিরন এবং অভিযুক্ত জাবেদ আলী চাচি ভাতিজা সম্পর্কের। ঘটনার খবর ছড়িয়ে পড়লে স্থানীয়রা পুলিশকে খবর দেন। পরে নকলা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে জাবেদ আলীকে গ্রেফতার করে। তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। বারোই সেপ্টেম্বর ভুক্তভোগী জাবিরন নারী ও শিশু নির্যাতন দমন আইনে থানায় মামলা করেন। মামলার তদন্ত কর্মকর্তা নকলা থানার উপপরিদর্শক খালেক বলেন, ঘটনার পর থেকেই আমি তদন্ত করছি। এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, জাবেদ আলী আগেও এমন ঘটনায় জড়িত ছিলেন। তার বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। প্রায় এক বছর আগে তার স্ত্রী মারা গেছেন। তার তিন ছেলে ও ছয় মেয়ে থাকলেও কেউ তার খোঁজখবর রাখে না। এ বিষয়ে শেরপুর জেলা জজ আদালতের কোর্ট ইন্সপেক্টর জিয়াউর রহমান বলেন, মামলার একমাত্র আসামিকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তার জামিন হয়নি, বিচার সংক্রান্ত সিদ্ধান্ত আদালত নেবে।